মৃত্যুর পর কাদের কবরে আজাব হয় না কবরের আজাব থেকে বাঁচার জন্য অনেকগুলো আমল আছে অনেকগুলো আমল আছে এই আমলগুলো আমরা করতে পারি এগুলো কবরের আজাব থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন এবং আমাদের একাধিক ভিডিও আছে কবর বাঁচার মুক্তি লাভের আমলগুলো কি কি সে সম্পর্কে অনেকগুলো ভিডিও আমাদের আছে ক্লিপ আছে এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ আমল হলো রাতে শ্রী তেলাবাদ করা নবী করিম সাল্লাম বলেছেন রাতে যে ব্যক্তি সুরের মুখ উনত্রিশ নম্বর পাড়া প্রথম সুরা এটা যে ব্যক্তি তেলাওয়াত করে আল্লাহ রাবুল আলমিন ওই ব্যক্তিকে কবরের ফিতনা থেকে হেফাজত করে অর্থাৎ তার কবরে কোনো আজাম হয় না শাস্তি হয় না এবং কোনো রকমের কবরের ফিতনা তার হয় না এটা স্পেশাল এই জন্য নিয়মিত সুরের মূল পড়া উচিত আল্লাহ তালা অনেক মেক্কার বান্দা আছেন যারা যাদের আন্তরিকতা যাদের আমলের প্রতি আগ্রহ ঐকান্তিক প্রচেষ্টা এটা আমাদেরকেও মুগ্ধ করে একবার লাইভে একজন বয়সে বেশ কিশোর কিশোর বয়সের একজন প্রশ্নকর্তা প্রশ্ন করলেন আমাকে যে আমি তো যখন বুঝতে পারিনি বা ছোট ছিলাম তখন তো শ্রীর আমি নিয়মিত পড়ি পড়িনি কবরের আজাব থেকে বাঁচার জন্য আমি এখন থেকে এটা পড়ছি যেহেতু পেছনে পড়ি নাই সেজন্য আমি সেগুলোর জন্য কি করতে পারি এই যে পেছনে তিনি ছোট ছিলেন শিশু ছিলেন তো তখনকার যে মিসটা হয়েছে তেলাওয়াত করাটা সেটার জন্য সে টেনশন করছে তার মানে সে এটা ছাড়া বাকি এখন জানছে তখন থেকে সে নিয়মিত তেলাওয়াত করছে রাতে আগে এটা তেলাওয়াত ছাড়া ঘুমায় না সে এই যে আন্তরিক প্রচেষ্টা এই যে তার নিয়মানুবর্তীটা এটাই ইনশা আল্লাহিল্লাহ কবর রাজাব থেকে বাঁচার জন্য সহযোগিতা করবে হেল্পফুল হবে আমলটি আমার অনেকে আছে যে আমাদের এগুলোর কোনো খোঁজ খবর নেই সুরে আমল পড়ছি দুই দিন পড়ছি ছয় দিন বাদ দিছি বছরে দু চার দিন পড়ছি না ভাই এই আমলগুলো যে এগুলো হাদিসে নিয়মিত যেগুলোর ভাবে এরকম বলা আছে যে রাতে তেলাওয়াত করতে সকালে বা সন্ধ্যায় সেগুলো নিয়মিত তেলাওয়াত করতে হয় যে রাতে নিয়মিত তেলাওয়াত করলে তার বিনিময়ে আমরা খবর রাত থেকে রক্ষা পাবো সাল আর কবর এমন একটা জায়গা যে এখানে প্রথম ধাক্কাটা হবে হ্যাঁ এই প্রথম ধাক্কায় যে ব্যক্তি সহজে পার হয়ে যাবে বাকিগুলো তার জন্য সহজ হবে আশা করা যেটা প্রথম ঘাঁটি প্রথম ঘাঁটি আখেরাতের প্রথম ঘাঁটি এরপরের ঘাঁটিগুলো সহজ হতে পারে এটা সহজ হলে এই জন্য এটা যাতে সহজ হয় সেজন্য জন্য আমলগুলো করা দরকার অন্য এখানে সে আসছে জুমার দিনে কারণ মৃত্যু হলে আল্লাহ তালা তাকে কবর আজাব থেকে হেফাজতে রাখেন এখন জুমার দিনের মৃত্যু তো আমাদের হাতে না তো সেটা আল্লাহর উপরে তাকল করতে হবে আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ আমাকে নেক মৃত্যু দিও জুমার দিনের মৃত্যু দিয়ে তো দোয়া করা যেতে পারে আর আরেকটি বিষয় হলো যে হয়ে থাকে দুটি অপরাধের কারণে তার একটি হলো চবল খুড়ির বদব্যাস থাকলে একজনের কথা আর আরেকজনের কাছে একজনের পেছনে গিয়ে তার বদনামি করা আবার সামনে আসলে তার প্রশংসা করা আবার যার কাছে গেছে তার কাছে ভালো সাজার জন্য আরেকজনের ভারে মিথ্যা কথা বলা হ্যাঁ আবার এর পেছনে যখন চলে গেছে তখন যার কাছে বদনামি করেছে তার কাছে গিয়ে আবার এই লোকের বদনামি করা এই যে কথা লাগালাগি করা সবার কাছে ভালো থাকার চেষ্টা আল্লাহ মাফ করো চোল ঘুরের যাদের মধ্যে থাকে এই অপরাধের কারণে কবর রাজাব বেশি হয় এটা থেকে বেঁচে থাকা হলো কবর রাজাব থেকে বাঁচার আরেকটা আমল সেই সাথে আপনার পেশাবের যে ছিটা ফোঁটা এগুলোর কারণে কবর রাজাব হয় অর্থাৎ এই ছিটা ফোঁটা যদি গায়ে লাগে ড্যাম কেয়ার করে পরিচ্ছন্ন না হয় সেটার কারণে কবর রাজাব হয় তোমরা পেশাব থেকে ভালো করে পবিত্রতা অর্জন করবে কারণ বেশিরভাগ খবরে রাজাব হয়ে থাকে এই পেশাবের ছিটা এগুলো লাগার কারণে তাহলে সুরে মুখ রাতে নিয়মিত তেলাওয়াত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ জুমার দিনে যেন আল্লাহ তালা আমাদেরকে মৃত্যু দেন দোয়া করবো ইনশাআল্লাহ আর চগল খুরি করা একজনের কথা আরেকজনের কাছে লাগালাই করাই বদবাস বেঁচে থাকবো সেই সাথে পেশাবের ছিটা ফোটা যেন না আসে হ্যাঁ সুইয়ের আগার মতো দু চারটা ফোটা আসতে পারে সতর্ক থাকার পরেও তো সেটাও পরিচ্ছন্ন করার চেষ্টা করা এই জন্য দাঁড়িয়ে যদি আপনি শক্ত জায়গায় পেশাব করেন তাহলে কি হবে প্রচুর সিটা ফোটা এই জন্যে বসে পেশাব করতে হয় যাতে সিটা ফোটা না আসে এক কথা পেশাব থেকে পবিত্র থাকে যদি এসেও যায় ধুয়ে ফেলার চেষ্টা করা পবিত্র করার চেষ্টা করা তো এই আমার বলো মোটামুটি কবর আজাব থেকে আমাদের প্রক্র এছাড়া আরেকটা আমার আছে পাঁচ নম্বর সেটা হলো নামাজের শেষ বৈঠকে তোয় মাসুরের জায়গায় আমরা যে আল্লাহ জলাম তলসি পড়ি এখানে আরেকটা দোয়া আছে আল্লাহিনে আল্লুকা

পাঁচ রকমের আমল বা আরও যে হাদিসে বিভিন্ন আমলের কথাগুলো আছে সেগুলো তখন যেমন করবো আশা করে আম আমাদেরকে খবর আছে আপনাকে ভয়তা রাখবেন